হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু বের হয়েছিলাম সিটির দিকে। অপেরা হাউসের পাশে একটি বোটানিক্যাল গার্ডেন আছে, সেখানে বাচ্চাদের সাথে গিয়েছিলাম, সাথে একটা আপু ছিল, তো একটু ঘুরতে বেরিয়েছিলাম। এটা ছিল পহেলা বৈশাখের দিন, এখন মনে পড়ছে। বড় ছেলে গিয়েছিল ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রামে, তা আমি আর ছোটো ছেলে আর একটা আপু ভাবলাম যে চলেন আমরাও ঘুরে আসি, একটু সময় কাটানো হবে। সারাদিনের জন্য বের হওয়া হয়েছিল। সারাদিন বলতে দুপুর 1টার দিকে বের হয়েছিলাম, ওখানে গিয়ে লাঞ্চ করলাম, তারপরে বোটানিক্যাল গার্ডেনে একটু হাঁটাহাঁটি করছিলাম। এখানে পাশে ক্রুজ যাচ্ছিল, তো এটারই ভিডিও করছিলাম একটু। আমার খুব ইচ্ছা একবার এই ক্রুজে ওঠার, দেখা যাক, আল্লাহ যদি নসিবে রাখে অবশ্যই ওঠা হবে ইনশাল্লাহ, আশা করি। এই হচ্ছে পুরো বোটানিক্যাল গার্ডেনের এরিয়া, এটা জাস্ট অপেরা হাউসের পাশেই। সুন্দর এটা, আমরা অনেকবার গিয়েছিলাম এর আগে, যখন আরও আগে যখন ছিলাম অস্ট্রেলিয়াতে তখন। এবার আসলাম এই নিয়ে সেকেন্ড টাইম। খুব ভালো লাগছিল। আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল। এখন বড় ছেলের যখন কখন ছুটি হবে তো আর জানি না, ওরা একটা প্রোগ্রামে গিয়েছে, বৈশাখী প্রোগ্রামে ইউনিভার্সিটিতে। তো ওর যতক্ষণ না ছুটি হয় আমরা ততক্ষণ এই হাঁটছিলাম আর কি, একটু ঘোরাঘুরি করছিলাম, খাওয়া দাওয়া করলাম। এটা ওই বোটানিক্যাল গার্ডেনেই আরেকটা পাশ, এখানে খুব সুন্দর ছিল ওয়েদারটা সেদিন, ভালো লাগছিল খুব। গরমও না ঠান্ডাও না, মোটামুটি বেশ ওয়েদারটা বেশ ভালো ছিল। সুন্দর বোটানিক্যাল গার্ডেনটা। ইচ্ছে ছিল ফেরিতে ওঠার, কিন্তু সময়ের জন্য আর পারিনি। এখন প্রায় মাগরিবের কাছাকাছি হয়ে যাচ্ছে, মাগরিব হয়নি, মাগরিবের কাছাকাছি অনেকটা। আমরা অপেরা হাউসের পিছন সাইড দিয়ে একটা রোড আছে, সেটা দিয়ে ঘুরে অন্য পাশে যাওয়া যায়, সেটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। খুব ভালো লাগছিল। আসলে এখানে ছুটির দিনে একটু ঘুরতে ফিরতে পারলেই ভালো লাগে আর কি। এখন অনেকটা মাগরিবের সময় হয়ে গিয়েছে। এই হচ্ছে অপেরা হাউস, ওইদিকে হারবার ব্রিজ দেখা যাচ্ছে। একটু বসার জায়গা খুঁজছিলাম, কিন্তু এখনও পাইনি বসার জায়গা। দেখি খুঁজে যদি পাই তাহলে হয়তো বসবো। অবশেষে একটু বসার জায়গা পেয়েছিলাম। এখন একেবারে সন্ধ্যা, চারদিকে ওই লাইট জ্বলছে, ওইদিকে হচ্ছে নর্থ সিডনি, সুন্দর লাগছিল। আরও অন্ধকার যখন হবে আরও ভালো লাগবে। এদিকে অপেরা হাউসের সমস্ত লাইট জ্বালিয়ে দিয়েছিল, খুব ভালো লাগছিল। সময়টা আসলে খুব সুন্দর কাটিয়েছিলাম সেই দিন, খুব সুন্দর লাগছিল।
ছেলে কতক্ষণে আসবে তো বলতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই সময় স্পেন্ড করছিলাম। এই যে এখন অনেকটা যাওয়ার সময় হয়েছে, এখন পুরো রাত 7টা বাজে, 7টা 7:30টার মতো বাজে। এখানে পাশ দিয়ে যখন আমরা ট্রেনের কাছে যাব, এই যে এই সাইডে হচ্ছে পুরো সিটিটা, এদিকে অপেরা হাউসের পাশে এখানে গান হচ্ছিল, প্লাস এখানে অনেক রেস্টুরেন্ট আছে, তো সেটাই দেখছিলাম। ওই যে অপেরা হাউসের নাইট ভিউ। পুরো রাতের শহরটা সেদিন আসলে দিনের শহর রাতের শহর পুরোটাই দেখা হয়ে গিয়েছিল আর কি। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। এই সাইড থেকে স্টেশনে দাঁড়িয়ে আছি, স্টেশন থেকে এই ভিউটা নেওয়া। ঠিক আছে, আজ এই পর্যন্ত রইলো। আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ।